Hello guys, welcome to my blog. তো আজকের এই ব্লগটাতে আমরা ঘুরতে যাব ঢাকায়। ইয়াস গাইস, আমরা ঘুরতে যাব ঢাকায়। আরে ভাই আমি কি বলছি দুষ <laughs> মানে একটু বেশি অ্যাক্টিং করা হয়ে যাচ্ছে না? তো যাই হোক গাইস, এই গেমটার নাম জানো কি? ও গাইস আমি উপর লাগিয়ে দিয়েছি নামটা। সো এই গেমটা আসলে একটা জিটিএ ফাইভের copy game, আর আমরা একটা সিরিজ তৈরি করবো যেটার মধ্যে আমরা জিটিএ ফাইভের copy game খেলবো, আর এটাও একটা জিটিএ ফাইভের copy game. আরে ভাই বোম মেরে দিলাম কেন, পুলিশ চলে আসলো। যাই হোক চলো আমি ব্যায়াম করতে করতে তোমাদের সঙ্গে কথা বলি। সো ইয়েস গাইস, তো এই গেমটাতে আমাদের মানে পুলিশ আসবে এবং মানে পুলিশ বলছি মানে জিটিএ ফাইভের মতন যত জিনিস আছে জিটিএ ফাইভে প্রায় সব রকম জিনিস থাকবে, মিশনস থাকবে, পুলিশ থাকবে, অনেক রকম গাড়ি থাকবে, অনেক রকম বন্দুক থাকবে। তো এই গেমটা এরকম। সো এরকম আমরা অনেক গেম খেলবো। তো চলুন শুরু করা যাক। দেখি কতক্ষণ ব্যায়াম করতেছি, দেখি কত পয়েন্ট বানাতে পারি। একশো পয়েন্ট তো বানাবোই। চলো দৌড়াতে থাকি, ফুল পাওয়ারে দৌড়াচ্ছি গাইস, ফুল পাওয়ারে দৌড়াচ্ছি। চলো গাইস, তো দুই সেকেন্ড আছে, চলো এই কমপ্লিট হয়ে গেছে। সো গাইস, তো আমি ছয়শো একুশ পয়েন্ট পাইছি আর দুই হাজার পাঁচশো টাকা পাইছি। সো এই টাকায় আমি কী বা করবো। চলো এইখানটার পাশে এই ব্রিজের সামনে যাই। সো এখানটায় কি, ওয়াও ভাই বিশাল বড় ম্যাপ দেখতেই পাচ্ছ। আর জিটি ফাইভের ম্যাপ কতটুক এর সামনে দেখতেই পাচ্ছ, জিটি ফাইভের ম্যাপ কতটুক। সো যাই হোক চলো আমরা গেমটা খেলা শুরু করি। সো এখানটায় অনেক ভালো কন্ট্রোল রয়েছে, এখানটায় অনেক গানস রয়েছে, যেগুলোর মধ্যে এই গানটা আমার সব থেকে ফেভারিট লাগছে। এই যে এই গানটা। সো এখানটাতে আমরা যে কোনো ক্যারেক্টার या ফের মানুষকে একদম উপরে উড়িয়ে দিতে পারি। ক্যারেক্টারই নয়, গাড়ি থেকে শুরু করে বাড়ি সব কিছু, মানে বাড়ি তো নয় সব কিছু। দেখো এই যে গাড়ি ধরলাম আর এই দিলাম, আই চেলে মারতে পারলাম না। ওকে গাড়িটাকে নিয়ে ওই জায়গায় চেলে মারলাম। সো দেখতেই পাচ্ছ গাইস, সো অনেক পুলিশ আমার পিছনে পড়ে গিয়েছে। সো যাই হোক চলো, এই যে এই দেখতে পাচ্ছ এখানটা একটা ক্যামেরাও আছে, মানে একটা রান্নার মধ্যে ক্যামেরাও আছে। ও গাইস উড়ছি কীভাবে আমি, উড়ছি কীভাবে গাইস, what the heck, আমি গ্লিচ খুঁজে পেয়ে গিয়েছি। সো ও আমি নিচে পড়ে গিয়েছি। যাই হোক গাইস, ও পুলিশ আমার পিছন পিছন আসছিস, এই দিলাম। দেখতে পাচ্ছ গাইস, এই গাড়িটা ওর পরে ফেলে দেবো না, চল। ও গাইস কত দূরে চলে গেল। যাই হোক চলো আমরা গানটা বাদ দিয়ে এখান থেকে পালাই, নাহলে আমাকে মেরে ফেলে দেবে যে কোনো সময়। চলো আমরা একটু দূরে যাই। সো এখানটায় অনেক কিছু আছে। ও আর এই গেমটাতে অনেক গাড়ি। ও ভাই এই যে একটা গাড়ি পেয়ে গেছি, চলো এই গাড়িটাকে চালিয়ে দেখা যাক। জিটি ফাইভে যখন গাড়ি ফাইভে যখন গাড়ি চালানো যায়, হয়তো এই গেমটাতেও গাড়ি চালানো যায়। হ্যাঁ গাইস আমি বলবো মজা নিশ্চয়ই হচ্ছে। চলো কন্ট্রোল একদম সিম্পল। চলো এইখানটা থেকে ডাইরেক্ট নিয়ে গেলাম এই পাশটাতে। আরে এই কী হচ্ছে, কী হচ্ছে, আরে কোনটাই কী করলাম, আই কি বলবো গাইস, দেখো আমি কোথায় চলে আসলাম। চলো আবার ব্যাকে নিই, ব্যাকে নিয়ে এই পাশে ঘুরলি মারি। চলো সামনের দিকে যাই। সো পুলিশের গাড়ি নিয়েই চলে আসি চুরি করে। আরে ভাই আবার পিছনে যাই, কি
लेकिन एक सेकंड।
Flashback.
চলো কন্ট্রোল একদম
पकड़ लिया साला, पकड़।
সো যাই হোক, তো আমি একটু বেশি ভালো কন্ট্রোল করতে পারি। সো চলো এখন আমরা চলে যাই। আর আমি এত সো সো বলি কেন আমি নিজেও বুঝি না, সো আবার সো বলি। যাই হোক চলো এই পাশে চলে এসেছি। এবার আমরা আবার ফাইসছি, কি কব মানে কি বলবো মানে কি কব, যাই হোক একটা হলেই হচ্ছে। চলো গাইস এই গেমটাতে অনেক রকম গাড়ি, ওরে মা পড়ে গেলাম, আ আ গেছি পড়ে, আর বেশি বলাও লাগবে না। সো যাই হোক চলো আমরা উপরে উঠে যাই। আয় উপরে চলে আইছি। সো আর একটু উপরে যাইতে হবে, আর কি হচ্ছে। চলো এখন চলে আসি। সো আমরা এখানটায় কিছু গাড়ি কিনবো, কারণ এখানটায় অনেক গাড়ি পাওয়া যায়। এই যে গাড়ির অপশান দেখতে পাচ্ছ, এখানটায় গাড়ি, ও ভাই প্লেন আছে, হেলিকপ্টার আছে। চলো এই প্লেনটাকে অর্ডার দিয়ে গেল। ওয়াটার হয় না, ও আচ্ছা পানির মধ্যে থাকলে অর্ডার হবে না। চলো আমরা পানির থেকে একটু দূরে যাই, রাস্তার পরে যাই। চলো এই রাস্তার কাছে চলে আসি আমি, এই যে রাস্তা। চলো আমরা গাড়িটাকে অর্ডার দিই, মানে কিনে নিই। চলো এই গাড়ির অপশান কোথায় গেল? ও এই যে গাড়ির অপশান, চলো এখান থেকে প্লেনটা কিনে নিই। আরে কী হলো, ও প্লেনটাকে কিনে নিই। চলো প্লেনটাকে কেনা হয়ে গেছে, এখন প্লেনটা চলেছে। ও ভাই কি ডেঞ্জারাস প্লেন। চলো এই প্লেনটাকে ওড়ানো যাক। সো ফার্স্টে এইটার মধ্যে আমি উঠলাম, ওঠার পর এখন চলো সামনের দিকে উপরের দিকে গিয়ে, আমি নর্মালি ছোটোখাটো প্লেন গেম খেলেছি, তাই আমি প্লেন ওড়ানো জানি। কী হলো, ওড়ে না কেন? আরে ভাই মিসাইল মারছে, কিসের জন্য ওড়ে না ভাই? আরে উড়ছে না কেন ভাই? সো গাইস অনেকক্ষণ যাবত চেষ্টা করছি, কিন্তু আমি এখন তাহলে পারলাম না এই প্লেনটাকে এই করতে। চলো আমরা প্লেনটাতে নেমে গেছি। আমি একটা হেলিকপ্টার দেখেছিলাম, চলো ওইটাও অর্ডার দেওয়া যাক। চলো এই গাড়ির জায়গায় চলে এসেছি, এখন আমরা হেলিকপ্টারটাকে অর্ডার দেবো। চলো হেলিকপ্টারটাকে অর্ডার দিয়ে দিচ্ছি। ও বয় পড়ে গিয়েছি হেলিকপ্টার। চলো আমরা হেলিকপ্টারটাকে চালিয়ে দেখি। সো ফার্স্টেই আমি সো ফার্স্টেই আমি উপরে উঠে গিয়েছি। এখন চলো এখন আমরা উপরে উড়াই। ও বয় চলো ভাই ম্যাপটা কত বড় দেখতে পাচ্ছ, তো এখান থেকে কত বড় দেখা যাচ্ছে। এই এক মিনিট, এটা কি রে ভাই? এই যে এখানটা একটা জায়গা আছে, চলো একটা নিচের জায়গায় নিচের দিকে তাকাই। এই যে দেখতে পাচ্ছ এই জায়গায় এই জায়গায় রয়েছে, এই জায়গাটা হেলিপ্যাড রয়েছে। চলো হেলিপ্যাডটার পর নামাই, বাট এখানটায় লাল দেখাচ্ছে কেন? এটা কি কোনো মিলিটারি বেস হয়তো গাইস, ট্যাঙ্কের চিহ্ন দেখাচ্ছে। চলো ও গাইস এখানটায় তো একটা হেলিকপ্টার আছে, তার মানে এটা হয়তো মিলিটারি বেস। চলো আমরা এই পাশটায় নামিয়ে দিই, যে এই জায়গাটায় ল্যান্ড করাই দিই। সো চলো এই পাশটায় গেলাম, এই যে এইখানটায় ল্যান্ড করালেই ভালো হবে। চলো এই যে এইখানটায় ল্যান্ড করে দিই। ও ভাই সকলে ফাইট করা শুরু করে দিচ্ছে ভাই, মিসাইল ছাড়ছে আমার পরে। চলো এ করে ও আমার পরে মিসাইল মেরে দিয়েছে গাইস। আমি গানের মধ্যে চলে যাই। চলো আমি এই গানটাই সিলেক্ট করি, এই গানটা দিয়ে একটু মজা পাবো, এই গানটাই একটা মজা আছে। চলো গাইস দেখা যাক। সো আবার কি বলবো গাইস, এই কেমনটা লাগে। চলো এইখানটায় উড়ে গেলাম, উড়ে গিয়ে চলো এই ফেসে চলে এসেছি। এখানে অনেক মানুষ রয়েছে, এটাই করা যাক। ও গাইস সকলে নাচা শুরু করে দিয়েছে, চলো আমিও নাচি। ওই চলো গাইস, সো আমরা একটু বেশি নাচা হয়ে গেছে, চলো আমরা এখন চলে যাই। সো আর কত না যাবে আরে গাইস। সো যাই হোক, ও গাইস এখানটা ট্যাঙ্ক আছে, চলো ট্যাঙ্ক চালিয়ে দেখা যাক, পুরো শহরে ধামাকা মাচাই দেবো। সো ট্যাঙ্কে কি ওঠা যাবে? ও গাইস ওঠা যাবে, চলো ট্যাঙ্ক। ওই ভাই বোম মারতে পারবো, চলো তো বোম মেরে দেখি। বোম ভাই সাব সেই ডেঞ্জারাস, হেলিকপ্টারটা এখনো ফাটে নাই কি বলবো। চলো আরে এইখানটাতে বাগতে তো দে আমাকে, আয় এই পাশটায় চলে এসেছি। এটার কন্ট্রোল একটু অদ্ভুত। চলো আরে ভাই কোথায় ঘুরে গেলাম, কি হয়ে গেলাম। যাই হোক চলো গাইস এবার এটাকে মারি। এই ভাই কঙ্কাল হয়ে যাচ্ছে মিসাইল মারলে, কি বলবো। গেমটার ফিজিক্স কিন্তু বিশাল খারাপ, মানে বিশাল খারাপই তো হবে গেমটাই এত বেশি মানে ভালো মানে খারাপ, মানে ক্রিয়েটাররা আমাকে মারবেন না প্লিজ। সো যাই হোক চলো এখানটায় যাই, প্রথমে এখানটায় যাই। আরে মার রে শালা, কিরম কন্ট্রোল, এটা থেকে নেমে যাই। চলো এখান থেকে পালাইতে হবে আমার, না পালাইলে পারছো না। কিন্তু তবুও আমি কে বোম না মেরে তো যাবোই না। চলো গাইজ একটা বোম মারি তারপরেই যাই আমরা। চলো এই বোমটা মেরে দিচ্ছি, ওই ডিসকে। আরে লাগছে না, ও এখানটাই মারতে গেলাম আর এখানটাই।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
সো রিসপন্ড হয়ে গেছি। এটা পুলিশ স্টেশন, মানে পুলিশ স্টেশন থেকে আমি বেরিয়ে বেরিয়ে গেছি। চলো সো এখানটায় অনেক বড় বড় বিল্ডিং আছে, চলো এই বিল্ডিংটার মাথায় যাওয়া যাক। সো এখান থেকে কেমন দেখা যায়। আর আমি এই গেমটা প্যারাশুটও দেখেছিলাম, প্যারাশুটটাও ট্রাই করা যাবে। চলো উপরে উঠে যাই। তো এই গাইজ একটা জিনিস মনে পড়েছে, চলো আমরা কিছু গাড়ি ট্রাই করি। এক মিনিট, সনিক বুম দিয়ে আমরা তো পুলিশটাকে মারতে পারতাম। চলো তো আরেকবার ট্রাই করি। এই পুলিশটার উপর গিয়ে সনিক বুম, ও আরে ভাই পুলিশটার উপরে পেয়ে পড় না। চলো আবার ট্রাই করি একটু উপরে গিয়ে, আরে হয় না। চলো এখান থেকে দেই পারবোই না, যাও। চলো এখানটায় কিছু গাড়ি কিনে দেখা যায়। তো গাড়ির অপশানটায় চলে এসেছি। চলো এখানটায় কি ভাই রোবট, ভাই রোবটটা পরে কিনবো। এই মোটর সাইকেলটা আমার সেই লাগছে, চলো মোটর সাইকেলটা ফার্স্টে কিনে দেখি। ওই চলে এসেছে। চলো এই মোটর সাইকেল চালিয়ে দেখা যায় ভাই ঘোস্ট রাইডারের মোটর সাইকেল মনে হচ্ছে গাইস, ঘোস্ট রাইডারের মোটর সাইকেল। সো চলো এখন এটার পরে বসে পড়েছি আমি। সো আরে ভাই কি হচ্ছে এটা কি? চলো এবার আমরা পরের গাড়িটার দিকে যাই। এই গাড়ি আর কত চালাবো। সো চলো কেনার জায়গায় চলে এসেছি, এখন কোন গাড়িটা কেনা যায়? ও রোবটটাই কিনি গাইস। চলো এই এই রোবটটা, তো রোবটটা দেখতে তো সেই ডেঞ্জারাস। চলো ও উপরের থেকে আসছে ডেলিভারিতে, চলো এর ভিতরে উঠে যাওয়া যাক। সো এই পাশ থেকে উঠে যাই। আরে কি হলো, ওটা ও উঠছে, উঠে গেছে গাইস। সো এখানটায় মিসাইল আছে, অনেক কিছু অপশানস আছে, চলো ট্রাই করে দেখি। মিসাইলটা মেরে দেখি। এই যে বন্দুকের অপশন, বাবা সেই ডেঞ্জারাস লেভেলের ভাবে মারছে। চলো লাফানোর অপশান আছে।
এই গান চেঞ্জ করতে পারবো না নাকি? না পারবো না, চলো আমরা নেমেই যাই। সো এখন আমরা পরে আমি একটা চেয়ার দেখছিলাম যেটা গোল বল হয়ে যাচ্ছিল। সো ও কোথায়? এই যে গাইস, এই যে এইটা কল অর্ডার দিয়ে দিয়েছি, কোথায় গেল? ও গাইস, এই যে নেমে গিয়েছে। ওয়াও, এটা একটা চেয়ার, এই চেয়ারে বসলে এটা গোল হয়ে যাবে নাকি? এটা কত দূর ঘুরে যাওয়া যায়, ওই পাশ থেকে বসলেই তো হয়ে যায়। যাই হোক চলো। ও বয়, গোল বল হয়ে গেছে। ওরে ভাই কি স্পিড এটার, আমি তো কন্ট্রোল করতে পারছি না, এটা কিভাবে কন্ট্রোল করবো? আ আ পানির মধ্যে, পানির মধ্যে গেলাম, আরে কিভাবে বাঁচাবো? আই আর বাঁচানোর দরকার নাই, পড়েই গেলাম। সো উপরে উঠে যাই এখন, আর কি বলবো বলেন। সো ফার্স্টে উপরে মানে বেরিয়ে তো যেতে হবে আগে। চলো এই ফার্স্টে সাঁতার কেটে যেতে হবে এখন আমাকে এই রাস্তা পর্যন্ত। চলো চলে এসেছি, এখন উড়ে যাই, উড়ে যেতে পারবো। সো এরপরে আমরা এইখানটায় এই সুপারম্যানের অপশানটা বাকি রয়েছে। ও ভাই, গাড়ি ট্রান্সফার হয়ে যাচ্ছে রোবটে, কি বলবো গাইজ, গাড়ি ট্রান্সফার হয়ে যাচ্ছে রোবটে। চলো এটা কি ইকুইপ করে নিই। চলো, ও ভাই রোবট হয়ে গেছি, রোবট হয়ে গেছি। সেখানটায় গাড়ি কীভাবে হবো? ওইখানটায় কিলের অপশন আছে, আরও কিছু আছে, কিন্তু গাড়ি কীভাবে হবো গাইজ? ও পাশে একটা অপশন ছিল, এটা ক্লিক করে এর সাথেই হয়ে গেল। ও গাইজ গাড়ি হয়ে গেছি, বাট এটা একটু বাইশটি গাড়ি না, ল্যাম্বরগিনি ট্যাম্বরগিনি হলে তো কাজ হতো। চলো আমরা রোবটই ভালো আছি। ও কতগুলো গান ছিল। চলো এখন ও ভাই মিসাইল দিয়ে মেরে ফেলে দিয়েছি। সো আর কি বলবো গাইজ, কেমন লাগলো ভিডিওটা প্লিজ বলবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব তো করবেনই, বেল নোটিফিকেশন অন করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও, ততদিনের জন্য বাই বাই।